আমরা যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক থেকে থাকি আর তার জন্য যখন বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিতে যাই, তখন ইন্টারভিউ বোর্ডেতে বিষয় থেকে প্রশ্ন করার পাশাপাশি আমাদেরকে রিসার্চ আর্টিকেল বিষয়েও কিন্তু প্রশ্ন করে থাকেন ওনারা। তো সেক্ষেত্রে কী কী ধরনের প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেগুলো নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকে JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তখন বিভিন্ন ইউনিভার্সিটিতে বা বিভিন্ন কলেজে তোমাদেরকে জিজ্ঞেস করবেন ওনারা যে রিসার্চ আর্টিকেল সম্পর্কে তুমি কি কিছু জানো? তখন তুমি বলবে হ্যাঁ সামান্য জানি বা যৎসামান্য জানি। তখন তোমাকে ওনারা জিজ্ঞেস করতে পারেন যে ইউজিসি কেয়ার লিস্টেড জার্নালটা কি ধরনের বা সেখানে কি করা হয় বা কি সেই বিষয়ে তুমি কি জানো। অথবা আর একটা আছে যেটা যে পিয়ার রিভিউ, পিয়ার রিভিউ সম্পর্কে তুমি কি জানো বা পিয়ার রিভিউ জার্নাল সম্পর্কে তোমার কি তথ্য জানা আছে, এভাবেও কিন্তু ওনারা প্রশ্ন করে থাকেন। অথবা এখান থেকে তোমাকে আরও প্রশ্ন করতে পারেন যে ইউজিসি কেয়ার লিস্টেড বা পিয়ার রিভিউ জার্নালগুলোতে আইএসএসএন নাম্বার দেওয়া থাকে, আইএসএসএন এর ফুল ফর্ম কি, অথবা কিছু কিছু জায়গায় দেওয়া থাকে আইএসবিএন, আইএসবিএন এর ফুল ফর্ম কি। এই ধরনের অনেক জানকারি কিন্তু তোমাদেরকে রাখতে হবে ইন্টারভিউতে যাওয়ার আগে, না হলে কিন্তু সেখান থেকেও প্রশ্ন করতে পারেন ওনারা। এই ধরনের প্রশ্ন করলে তোমাদের যদি জানা না থাকে তাহলে কিন্তু তোমরা সেখানে অ্যান্সার করে আসতে পারবে না। আর সেই জন্য তোমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে যেতে হবে। এগুলো তোমরা কোথায় পাবে, এগুলো তোমরা একটু ওয়েবসাইটে খুঁজবে, দেখবে ওয়েবসাইটে খুঁজলেই সেখানে স্পষ্টভাবে পিডিএফ পেয়ে যাবে। সেই পিডিএফগুলো থেকে তোমরা অধ্যয়ন করতে পারবে যে ইউজিসি কেয়ার লিস্টেড মানে কি আর পিয়ার রিভিউ মানে কি, বা এগুলো সম্পর্কে কি তথ্য তোমার কাছে আছে সেই তথ্য কিন্তু তুমি দিতে পারবে। কারণ ইউজিসি কেয়ার লিস্টেড কবে থেকে শুরু হয়েছে, এটা দু হাজার উনিশ আঠারো উনিশ থেকেই হয়তো সম্ভবত শুরু হয়েছে। কারণ সেই সময়তে অনেক জার্নাল সব নিজের মতো করে জার্নাল বানাচ্ছে আর ছাপাচ্ছে, তো সেখানে কি হচ্ছে কোয়ালিটি মেনটেন হচ্ছে না। সেই কারণে কিন্তু ইউজিসি কেয়ার লিস্টেড জার্নাল অর্থাৎ ইউজিসি সেগুলোকে কেয়ার করছে বা ইউজিসি সেই জার্নালগুলোর উপরে ধ্যান রাখছে, আর সেই কারণে সেগুলোতে কোয়ালিটি মেনটেন করা হচ্ছে। এগুলো হচ্ছে ইউজিসি কেয়ার লিস্টেড। আরও তোমরা বেশি তথ্য জানতে পারবে যখন তোমরা একটু সাইটে গিয়ে অধ্যয়ন করবে এই বিষয়গুলোর উপরে। আর আইএসএসএন এটার ফুল ফর্ম কি? এটার ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সিরিয়াল নাম্বার। আর তার পাশাপাশি আরেকটা আছে আইএসবিএন নাম্বার। এটা জার্নালের ক্ষেত্রে না, এটা বইয়ের ক্ষেত্রে দেওয়া হয়। অর্থাৎ এটার ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার। তো এই ধরনের একটু জানকারি তোমাদেরকে রাখতে হবে ইন্টারভিউতে যাওয়ার আগে। তো তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য এখন থেকে তৈরি হচ্ছ, তাদেরকে বলবো যে তোমরা নিজের বিষয় অধ্যয়ন করার পাশাপাশি একটু রিসার্চ জার্নাল সম্পর্কে অধ্যয়ন করে যাবে বা জানকারি নিয়ে যাবে, কারণ এখান থেকে যদি প্রশ্ন করে থাকে তাহলে যাতে তোমরা অনায়াসেই খুব সুন্দরভাবে এই বিষয়গুলো বলতে পারো। আরও একটা কথা, তোমাদের যদি রিসার্চ জার্নালে লেখা থেকে থাকে তাহলে সেই লেখাগুলো তোমরা ইন্টারভিউয়ের সময় নিয়ে যাবে এবং সেই লেখাগুলো একটু অধ্যয়ন করে যাবে এবং সেই লেখাগুলো তুমি কোথায় ছাপিয়েছো, কোন পত্রিকায় ছাপিয়েছো সেগুলো কিন্তু একটু অধ্যয়ন করে যাবে, কারণ পাবলিশার্সের নাম জিজ্ঞেস করতে পারেন অথবা আইএসএস এর নাম্বার জিজ্ঞেস করতে পারেন, অথবা কত সালে তুমি পত্রিকাটি ছাপ পত্রিকাটিতে তোমার লেখা ছাপিয়েছো সেটাও জিজ্ঞেস করতে পারেন, অথবা তুমি যেই লেখাগুলো ছাপিয়েছো সেই লেখাগুলোর টপিক কি আছে, আর টপিকের নামও কিন্তু ওনারা জিজ্ঞেস করতে পারেন। অর্থাৎ তুমি যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য প্রস্তুতি নিতে থাকবে তখন সমস্ত বিষয়গুলো একটু ভালো করে অধ্যয়ন করে যাবে। অর্থাৎ তুমি যদি মনে করো যে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য তৈরি হচ্ছি, অথচ তুমি সেইভাবে প্রস্তুতি নিচ্ছ না, ইন্টারভিউয়ের দিনক্ষণ আসছে তখন হঠাৎ করে ইন্টারভিউ দিতে চলে যাচ্ছ, তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ মোটেও ভালো হবে না। সেই কারণে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক থাকলে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি কিন্তু ছয় মাস আগে থেকে শুরু করে দেওয়া উচিত এবং খুব ভালোভাবে সমস্ত বিষয় একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যাবে, যাতে করে তোমার ইন্টারভিউটা ভালো হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি এই ধরনের আরও জানকারিমূলক ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।